পাঁচ ধরনের বায়ু আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে: প্রাণবায়ু, অপান বায়ু, উদান বায়ু, ব্যান বায়ু এবং সমান বায়ু। এইগুলো আমাদের শরীরে বিভিন্ন কাজ নিয়ন্ত্রণ করে। প্রাণবায়ু এই ফুসফুস, হার্ট, এই সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে, আমাদের শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে। ব্যান বায়ু আমাদের শরীরে রক্ত চলাচলকে নিয়ন্ত্রণ করে। তো এরকম প্রত্যেকটা বায়ুর আলাদা আলাদা কাজ আছে। আর এই বায়ুকে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমাদের মন এবং শরীর আমাদের নিয়ন্ত্রণে থাকবে। এবং এই বায়ু নিয়ন্ত্রণকেই বলা হয় প্রাণায়াম। যে পদ্ধতিতে এই বায়ুকে নিয়ন্ত্রণ করা যায়, এই প্রাণকে নিয়ন্ত্রণ করা যায়, তাকেই বলা হয় প্রাণায়াম। বায়ুর নিয়ন্ত্রণ, শরীরে বায়ুর নিয়ন্ত্রণকেই বলা হয় প্রাণায়াম। তো প্রাণায়াম যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের এই বায়ুগুলো আমাদের শরীরের মধ্যে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রিত হবে। আর শরীরে বায়ু যত সুন্দরভাবে নিয়ন্ত্রিত হবে, আমরা যত নিয়ন্ত্রণ করতে পারবো, তাহলে আমাদের মন এবং শরীর দুটোই সুস্থ থাকবে। তো কোন দুটো প্রাণায়াম আমাদের সকলের জন্য প্রয়োজন এবং সকলেই করতে পারবে? সেটা হলো একটা সহজ প্রাণায়াম, ভীষণ সহজ, শুধুমাত্র ডিপ ব্রিদিং, মানে আমরা শ্বাস গ্রহণ করব এবং শ্বাস বর্জন করব। আর একটা হলো অনুলোম বিলোম। এই দুটো প্রাণায়াম সবাই করতে পারেন, সকলে। এই আসন, এই দুটো প্রাণায়াম সকলের জন্য প্রযোজ্য। 12 বছর বয়স থেকে 90, 94, 100 বছরের মানুষ পর্যন্ত এই দুটো প্রাণায়াম করতে পারবেন। এবং এই দুটো প্রাণায়াম যদি আমরা সুন্দরভাবে রোজ করতে পারি তাহলে এর উপকারিতা আমরা কিছুদিনের মধ্যেই বুঝতে পারব। প্রথম দিন থেকেই মন দেখবেন অনেকটা শান্ত হয়ে গেছে। তো কীরকমভাবে করবো এই দুটো প্রাণায়াম? প্রথম প্রাণায়াম, প্রাণায়ামের প্রধান শর্ত হলো মেরুদণ্ড সোজা থাকবে, কাঁধ সমান থাকবে, কানের সমান থাকবে ঘাড়, এবং সেটা আমরা চেয়ারে বসেও করতে পারি। অনেকের সমস্যা আছে, হাঁটুর সমস্যা, পায়ের বিভিন্ন সমস্যা, নিচে বসতে পারেন না, তারা চেয়ারে বসে করবেন। আর যাদের সেই সমস্যা নেই তারা যে কোনো একটা ধ্যান আসনে বসবেন, পদ্মাসনে হোক, সুখাসনে হোক, সিদ্ধাসনে হোক, কোনো একটা ধ্যান আসনে আগে বসবেন, মেরুদণ্ডকে সোজা রাখবেন। এবং সবথেকে এই যে জ্ঞান মুদ্রা, এই জ্ঞান মুদ্রাতে আঙ্গুলকে রাখবেন, কারণ এই জ্ঞান মুদ্রাতে এটা একটা মুদ্রা, বিভিন্ন মুদ্রা হয়, বিভিন্ন আঙ্গুলের ওপরে বিভিন্ন রকম মুদ্রা হয়। তো জ্ঞান মুদ্রা হলো সবথেকে উপকারী মুদ্রা। এই মুদ্রাতে হাতকে এরকম দুটো হাতুর উপরে রাখবেন, হাতটা উপর দিকে থাকবে, মেরুদণ্ড সোজা, ঘাড় সোজা। এরপর কি করবেন, গভীরভাবে শ্বাস নেবেন। গভীরভাবে যতটা সম্ভব শ্বাস গ্রহণ করবেন এবং ধীরে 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 সমস্ত শ্বাস বায়ুকে আবার ছেড়ে দেবেন। আবার ধীরে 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 সমস্ত বায়ুকে যতটা সম্ভব পেট ফুলিয়ে, বুক ফুলিয়ে নয় কিন্তু, এরকম নয়, পেটকে ফুলিয়ে চেষ্টা করবেন শ্বাস গ্রহণ করার এবং পেটে চাপ দিয়ে শ্বাসকে বের করবেন। এরকম অন্তত কম করে 30 বার করবেন, মানে 30 বার শ্বাস গ্রহণ করবেন, 30 বার শ্বাস বর্জন করবেন। তারপরে কিছুক্ষণ এমনি নর্মাল থাকবেন, একদম স্বাভাবিক। তারপর আবার 30 বার শ্বাস গ্রহণ করবেন এবং 30 বার শ্বাস বর্জন করবেন। এইটা হয়ে যাবার পর আপনারা একই রকম মুদ্রায় থাকবেন, শুধু কি করবেন, এই যে হাতকে, এই যে তর্জনী এবং মধ্যমাকে এরকমভাবে রাখবেন, অনামিকা কনিষ্ঠাকে এরকম রাখবেন, বৃদ্ধাঙ্গুলকে এরকম রাখবেন। রেখে আপনারা প্রথমে শুরু করবেন বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করা। এটাকে বলা হয় অনুলোম বিলোম। অনুলোম বিলোম মানে হলো শ্বাস গ্রহণ এবং বর্জন। অনুলোম মানে গ্রহণ, বিলোম মানে বর্জন। তো শ্বাসকে কি করব, প্রথমে বাঁ নাক দিকে, বাঁ দিক দিয়ে শ্বাসকে গ্রহণ করব, ধীরে ধীরে সম্পূর্ণ শ্বাস গ্রহণ করব। তারপরে গ্রহণ করা হয়ে গেলে আমরা বাঁ দিকের নাককে বন্ধ করে দেবো, করে ডান দিকের নাক দিয়ে সম্পূর্ণ শ্বাসবায়ু ছাড়ব। সম্পূর্ণ ছাড়া হয়ে গেলে আবার ডান দিক দিয়েই আবার শ্বাসবায়ু গ্রহণ করব এবং বাম নাক দিয়ে আবার সম্পূর্ণ শ্বাসবায়ু পরিত্যাগ করব। তো এইভাবে আমরা এটাকে করব।
এই যে শ্বাস গ্রহণ এবং বর্জন করছেন, চেষ্টা করবেন কিছুদিন পর থেকে, এক সপ্তাহ 10 দিন পর থেকে যতক্ষণ ধরে শ্বাস নিচ্ছেন তার থেকে বেশিক্ষণ ধরে শ্বাসবায়ুকে পরিত্যাগ করার। দেখুন, অনুলোম বিলোমের আলাদা করে ভিডিও আছে, কিন্তু এটা সবাই যাতে করতে পারেন, সহজভাবে করতে পারেন, রোজ করতে পারেন, তার জন্য এই দুটো প্রাণায়াম অবশ্যই করুন, অবশ্যই করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। কতক্ষণ করবেন? অন্তত শ্বাস গ্রহণ এবং বর্জন এটা 15 বার করতে পারেন, 20 বার করতে পারেন। আর যদি মিনিট ধরে করেন 3 থেকে 5 মিনিট এটা করুন। এটা অনুলোম বিলোম যতক্ষণ করবেন ততক্ষণই ভালো। 10 মিনিট আপনি তো বুঝতে পারবেন যে 10 মিনিট 15 মিনিট হয়ে যাচ্ছে, তারপরে আস্তে করে আবার করা ছেড়ে দিন, শবাসনে যান। শবাসনে 5 মিনিট থেকে 3 মিনিট 5 মিনিট শবাসনে বিশ্রাম নিয়ে এবার আপনার দৈনন্দিন কাজ শুরু করুন। রোজ অভ্যেস করুন এই দুটো প্রাণায়াম। কেমন আছেন বা কেমন অনুভব করছেন, কেমন উপলব্ধি করছেন আমাকে কমেন্টে জানান বা আমার সঙ্গে যোগাযোগ করুন আমার ইমেল আইডিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।